26শে জুলাই নেতাজি ইনডোরে হয়ে গেল অষ্টমতম আন্তর্জাতিক ক্যারাটে ডো চ্যাম্পিয়নশিপ 2024। এখানে আটটি দেশের 7000 খেলোয়াড় অংশ নিয়েছিল। এই প্রতিযোগিতায় 22টি রিং ছিল। অত্যন্ত অভিজ্ঞ 220 জনের বেশি বিচারক ছিলেন। হানসি প্রেমজিৎ সেনের নির্দেশনায় সম্পূর্ণ সফল হয় এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ইউনাইটেড সেইসিঙ্কাই শিতোরিউ ক্যারাটে একাডেমির 10 জন প্রতিযোগী অংশ নেয়, যার মধ্যে দুটি টিম কুমিতে অংশ নেয়। তারা একটি গোল্ড, দুটি সিলভার, ছটি ব্রোঞ্জ নিয়ে মোট নটি পদক জয়লাভ করে। ছাত্রী শ্রীদাস কাতাতে গোল্ড ও কুমিতে সিলভার জেতে। অদ্রিজা পায় কাতাতে ব্রোঞ্জ। দিব্যেন্দু শীল কাতা ও কুমিতে ব্রোঞ্জ, শুভময় কাতাতে ব্রোঞ্জ ও শঙ্খ শুভ্রদে কাতাতে ব্রোঞ্জ ও কুমিতে সিলভার পায়। এছাড়াও ডারউইন ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রী প্রত্যুষা হাতি কাতাতে ব্রোঞ্জ জেতে। এই সমস্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন হানসি প্রেমজিৎ সেন। তার নেতৃত্বে সমস্ত অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। সকলেই তাকে অসংখ্য ধন্যবাদ জানান। এই প্রতিযোগিতায় বহু নামী প্রতিযোগী সকলের সামনে এক্সপোজ পায়। সমস্ত অনুষ্ঠানটি ছিল খুবই উপভোগ্য।
নমস্কার, আমি সেন্সাই রানা সরকার। আমি অল ইন্ডিয়া সেসিনকাই শিতোরিওর হাওড়া ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং আমাদের ইউনাইটেড সেসিনকাই শিতোরিও কারাটেডো একাডেমির আমি প্রেসিডেন্ট। তো প্রথমেই আমাদের এই 8 ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য আগে ধন্যবাদ জানাই আমাদের হানসি প্রেমজিৎ সেনকে। হ্যাঁ, আজকে এত বড় অর্গানাইজেশান, আমাদের ভারতবর্ষে সবথেকে বড় অর্গানাইজেশান এবং এই টুর্নামেন্টটা ভারতবর্ষে সবথেকে বড়। হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা হয়। এটা মানে অষ্টমতম চ্যাম্পিয়নশিপ। তো এরকম টুর্নামেন্ট কেউ মানে করব যেটা ভেবেও লোকে ভয় পায়, সেটা আমাদের প্রত্যেক বছরে আমরা সাকসেস করি। তো সবটাই হয় আমাদের হানসির জন্য। তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের আজকে বাচ্চারা এই সুযোগ পেয়েছে। এখানে টোটাল 8টা কান্ট্রি এখানে পার্টিসিপেট করে বাচ্চারা। হ্যাঁ, ভালো ভালো খুব প্লেয়ার এখানে আসে বাইরে বাইরে থেকে। তো সেখানে আমাদের বাচ্চাদেরকে সুযোগ দিতে পেরেও আমার ভালো লাগে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয়ত আমাদের হানসি বিভিন্ন রকমভাবে আমাদেরকে প্র্যাকটিস থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে সাপোর্ট করে। হ্যাঁ, আর তারপরে তো আমাদের অর্গানাইজেশনের আশেপাশে আমাদের গার্জেন্সরা, আমাদের ক্লাব সদস্যরা, এরা তো আছেই। হ্যাঁ, তো আমি এদেরকে সকলকে ধন্যবাদ জানাই, হ্যাঁ, আমাকে সাপোর্ট করার জন্য। বিশেষ করে হানসি প্রেমজিৎ সেনকে ধন্যবাদ জানাই যে আমাকে এই জায়গাটা দিয়েছে। হ্যাঁ, সেই কারণে। আচ্ছা দেখুন, আমাদের প্রথম হচ্ছে এবছরে আমাদের খুবই কম বাচ্চা পার্টিসিপেট করতে পেরেছে বিভিন্ন কারণের জন্য। হ্যাঁ, তো আমার টোটাল 10 জন পার্টিসিপেট করেছিল, তার মধ্যে দুজন টিম কুমিতেতে এবং 8 জন ইন্ডিভিজুয়াল ইভেন্টে। হ্যাঁ, তো তারা প্রত্যেকেই মোটামুটি কিছু না কিছু এনেছে। তো যারা আনতে পারিনি, হ্যাঁ, তাদের জন্য বলবো যে তোমরা আরও প্র্যাকটিস করো, হ্যাঁ, তো সাফল্যতা অবশ্যই আসবে। আমাদের প্রথম কথা হচ্ছে অ্যাডমিশান যে আমাদের আছে, অ্যাডমিশান করে আমাদের বাচ্চারা জয়েনিং করবে এবং আমাদের সঙ্গে যদি কারা যুক্ত হতে চায়, হ্যাঁ, আমাদের অনেক বড় ফেডারেশন, ভারতবর্ষের সবথেকে বড় ফেডারেশন আমাদের অল ইন্ডিয়া সিশিঙ্কাই শিতোরিউ ক্যারাটে ফেডারেশন। তো এখানে জয়েন করতে হলে আমাদের হানসির সঙ্গে যোগাযোগ করতে হবে, তার সঙ্গে আমরা কথা বলি, আমাদের তাদের সঙ্গে অ্যাফিলিয়েটেড করে দিই আমরা।
হ্যাঁ, এটা আমাদের একটা গর্ব ঠিকই। আমাদের এটা কুমিল্লাপাড়া, আমাদের ক্লাবের নাম কুমিল্লাপাড়া পল্লীমঙ্গল সমিতি। তা আমাদের এই ক্লাবের এই লনটার মধ্যে ক্যারাটে শেখানো হয় বাচ্চাদের, গার্জিয়ানরা আসে, বাচ্চারা আসে। এটা তো একটা সুন্দর একটা সমারোহের জায়গা, এটা বলাই যায়। কিন্তু এখান থেকে ভালো ভালো কিছু ট্যালেন্ট বেরোচ্ছে, যারা কিন্তু ভবিষ্যতে বলবে যে আমি কুমিল্লাপাড়ার ওই লনে শিখেছি। তো এটাই আমাদের কুমিল্লাপাড়ার একটা গর্ব হবে আগামী দিনে।
আমার নাম সাগ্নিক চক্রবর্তী। আমি টিম কুমিতে খেলেছিলাম, নর্মালটা খেলতে পারিনি। সেখানে ভাগ্যক্রমে আমি পার্টিসিপেশন সার্টিফিকেটটাই অর্জন করতে পেরেছি, কারণ অন্যরা অনেক বেটার প্লেয়ার ছিল। আমাদেরকে আরও ভালো হতে হবে। নেক্সট টাইম অবশ্যই ট্রাই করব আবার নতুন কিছু করার।
তোমার নাম কি?
আমার নাম শঙ্কর শুভ্র দে।
তুমি কি বিভাগে সফল হয়েছো?
হ্যাঁ, আমি কাতাতে ব্রোঞ্জ পেয়েছি আর ফাইটিংয়ে আমি সিলভার পেয়েছি।
আমি অরিত্র দত্ত, আমি রানা সরকার স্যারের কাছে ক্যারাটে শিখি। তো এবার প্রথমবার আমার ইন্টারন্যাশনাল খেলতে গেছিলাম, তো একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো ওখানে। তো ওখানে গিয়ে আমি ফার্স্ট রাউন্ডেই আউট হয়ে যাই আনফর্চুনেটলি, বাট আমার অনেক এক্সপিরিয়েন্স গেন হলো। ওখানে যা প্লেয়ার ছিল, যারা যারা, মানে আমি এইটা বুঝতে পারলাম যে আমার প্র্যাকটিস আরও করা দরকার, ল্যাক অফ প্র্যাকটিস হয়েছিল। বাট নেক্সট টাইম থেকে একটা মানে আরও ভালোভাবে প্র্যাকটিস করে যাব, আরও ভালো বেটার ফর্ম নিয়ে আমি খেলতে যাব।
Sri Das.
কিসে সাকসেস পেয়েছো?
I got gold in kata and silver in kumite.
এই ভবিষ্যতে কি এটাকে ক্যারিয়ার হিসাবে নিতে চাও নাকি নিছক এটা একটা game?
No, I don't want to take it as a career because I love it. I love it like studies.
Pratyusha Hati.
তুমি কোন স্কুলে পার্টিসিপেট করেছো?
Darwin international school.
কি পদক নিয়ে এসছো?
আমি কাতাতে থার্ড হয়েছি। দিব্যেন্দু শীল।
তুমি কি বিভাগে সফল হয়েছো?
কাতাতে থার্ড, ফাইটেও থার্ড।
এখন কোন ক্লাসে পড়ছো তুমি?
3।
My name is Iksha Tarafdar.
তুমি কোন বিভাগে সাকসেস পেয়েছো?
This time I haven't received any medal, but last time I received gold in international in Kumite only. Okay, this time I haven't received anything, but I will try my best so that I can receive gold in next time.
তোমার নাম?
My name is Soumodip Bhuiyan.
তুমি কি বিভাগে মানে সাকসেস পেয়েছো?
I got the bronze medal, that is only the participation medal, and just for being a participant, I got it.
তুমি এখন স্টাডির সঙ্গে কি যুক্ত আছো নাকি সে karate?
Yeah, I'm continuing the karate with my study.
তোমার নাম কি?
আমার সুষমা চক্রবর্তী।
তুমি কোন বিভাগে সফল হয়েছো?
আমি কাতাতে সেকেন্ড পজিশন, থার্ড পজিশনে।
এখন তুমি কোন ক্লাস পড়ছো?
3।
আমার মেয়ের নাম হচ্ছে ইপসা তরফদার, ঠিক আছে। অ্যাজ এ প্যারেন্টস আমি ওকে সবসময় এনকারেজ করি মানে ফিউচারে বা আগে এগিয়ে যাওয়ার জন্য, এবং I believe কি ও ঠিকঠাক করছে প্র্যাকটিস। এবং রানা ও স্যার যে খুবই ভালো, ও প্রচণ্ড পরিশ্রমী ছেলে এবং ও যথেষ্ট মানে as per her qualification he is very good. এবং আমার মেয়ে এখান থেকে করে ন্যাশনাল খেলেছে, মেন্স স্কুল ন্যাশনালস, ও রিজনালে গোল্ড পেয়েছিল, তারপরে স্কুল ন্যাশনাল গোল্ড পেয়েছিল এবং ও এসজিএফআইও কোয়ালিফাই করেছিল, ঠিক আছে। এবং ভালো। এবং আমি মনে করি যে প্রতিটা প্যারেন্টসদের তাদের বাচ্চাদের জন্য এনকারেজ করা উচিত, যারা ওরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে।
আপনার ছেলের নাম?
শঙ্খশুভ্র দে আমার ছেলের নাম। এবারে 8th international চ্যাম্পিয়নশিপে গিয়েছিল, তা সেখানে কুমিতেতে ও সিলভার পেয়েছে আর কাতাতে ব্রোঞ্জ পেয়েছে।
হুম। আপনিও কি বলছেন অন্যান্য পেরেন্টসদের মধ্যে এটাকে কিভাবে দেখেন?
না, এটা গেমটা সবার ক্ষেত্রেই দরকার, কারণ এখন সেইভাবে তো আউটডোর গেম হিসাবে খেলার মতো মাঠ বা এগুলো কিছুই নেই বলতে গেলে, প্রায় কমে গেছে। তাই এটাকে ইনডোর গেম হিসাবেও ধর নেওয়া যায় বা আউটডোর গেম হিসাবে, সেই হিসাবে। এবং শরীরচর্চা সবার জন্য দরকার।
ওর নাম শ্রী দাস। ও 8th international karate চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করেছিল, সেখানে কাতাতে গোল্ড এবং কুমিতেতে সিলভার পেয়েছে। এটা সমস্তটাই সম্ভব হয়েছে তার সেন্সি রানা সরকারের জন্যে, কারণ তার যে শিক্ষা দেওয়ার যে টেকনিক্যালি মানে ক্যাপাসিটিটা, সেটা সত্যিই মানে সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না।
আচ্ছা, আচ্ছা।
গেমটা গেমই, শরীরচর্চা প্লাস ওদের এনজয়মেন্ট, মানে খুব আনন্দ করে ওরা এটাকে করে আর কি।
হ্যাঁ, এটাকে কেরিয়ার হিসেবে দেখেন না।
হ্যাঁ। কেরিয়ার হিসেবে সেভাবে এখনও ঠিক মানে ভাবতে শুরু করিনি আমি।